আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির সঙ্গে ঠোকাঠুকি করতে আসবেন না, ভেঙে যাবেন বলেছেন আলাল। এরপর জানিয়ে দিব তারেক রহমানের নাম উচ্চারণ করতে অজু করে নেবেন বলেছেন বুলু। এদিকে নতুন ছাত্র সংগঠনের ঘোষণা আজ। এরপর জানিয়ে দিব নির্বাচন বিলম্ব হলে কাদের সুবিধা জানালেন তারেক রহমান। আরও জানিয়ে দিব হাসিনা পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছিল বলছে এবি পার্টি। সর্বশেষ জানিয়ে দিব আবরার হত্যা মামলার আসামি সহ তিপ্পান্ন জন ফাঁসির আসামির খোঁজ নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির সঙ্গে ঠোকাঠুকি করতে আসবেন না, ভেঙে যাবেন বলেছেন আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, আগামী শুক্রবার নতুন দলের ঘোষণা আসছে, তাদের আমরা স্বাগত জানাই। বিএনপি তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার দল নয়, পাথরের সঙ্গে মাথা ঠুকলে পাথর ভাঙে না, নিজের মাথা ভেঙে যায়। অতএব বিএনপির সঙ্গে ঠোকাঠুকি করতে আসবেন না। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিকেলে পটুয়াখালী শহরের শহীদ আলাউদ্দিন শিশু পার্কে মাঠে জেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্দেশ্য করে তিনি বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। মানুষের কাছে যাবেন, মানুষ আপনাদেরকে বিবেচনায় নেবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আগামী নির্বাচন অত্যন্ত কঠিন পরীক্ষার নির্বাচন, আপনারা প্রস্তুত হন। এমনকি নির্বাচন আদায়ের জন্য যখনই তারেক রহমান সাহেব ডাক দেবেন, তখন সে আন্দোলনের জন্য প্রস্তুত থাকার মানসিকতা তৈরি করুন। তারেক রহমানের নাম উচ্চারণ করতে অজু করে নেবেন বলেছেন বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন। তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে। তিনি বাংলাদেশের অবিসংবাদিত নেতা এবং দেশে ফিরে আসবেন। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধকের বক্তব্যে তিনি কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, গত দুই তিন দিন ধরে সরকারের কিছু দায়িত্বশীল ব্যক্তিরা অর্বাচীন কিছু কথাবার্তা বলছেন। তারা বলছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবা হলে ছেলেরাও কি নেতা হবে নাকি?
আমি সেসব অর্বাচীন নাবালক বাচ্চাদের বলতে চাই, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান। আপনাদের মতো নাবালক উপদেষ্টারা, নেতারা এ ধরনের কথা বলে দেশকে বিভক্ত করবেন না। নতুন ছাত্র সংগঠনের ঘোষণা আজ। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের মাধ্যমে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে নতুন ছাত্র সংগঠনের। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি এই ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটবে বলে জানিয়েছে সংগঠনটি। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা হবে। বিষয়টি নিশ্চিত করেছেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং জাহিদ আহসান। তথ্যমতে এ ছাত্র সংগঠনের নাম বিপ্লবী ছাত্র শক্তি হচ্ছে বলে জানিয়েছেন একাধিক সাবেক সমন্বয়ক। এর কেন্দ্রীয় আহ্বায়ক হচ্ছেন সাবেক আবু বাকের মজুমদার এবং সদস্য সচিব হচ্ছেন জাহিদ আহসান। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হচ্ছেন আব্দুল কাদের এবং সদস্য সচিব মহির আলম। এছাড়া কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র পদে নারী থাকছেন বলে জানা গেছে। কেন্দ্রীয় মুখপাত্র হচ্ছেন আশরেফা খাতুন এবং ঢাবি শাখার মুখপাত্র হচ্ছেন রাফিয়া রেহনুমা রিদি। নির্বাচন বিলম্ব হলে কাদের সুবিধা বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রশ্ন রেখে বলেছেন, বাংলাদেশে এ মুহূর্তে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে কারা সুবিধা পাবে, কাদের স্বার্থ উদ্ধার হবে? এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি বলেন, আমরা যেহেতু ভোটের রাজনীতিকে বিশ্বাস করি, স্বাভাবিকভাবে আমরা নির্বাচন চাইব, জনগণের কাছে ভোট চাইব। এটি একটি স্বাভাবিক ব্যাপার। একটি স্বাভাবিক ব্যাপারকে কিছু সংখ্যক লোক কেন অস্বাভাবিক করছেন, সেটি আমাদের চিন্তা করে দেখতে হবে। এখানে অন্য কোনো লক্ষ্য বা উদ্দেশ্য আছে কিনা সেটি আমাদের ভেবে দেখতে হবে। গতকাল টাউন হল প্রাঙ্গণে আয়োজিত কুমিল্লা মহানগর বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবুর সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভুইয়া, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আমিন উর রশিদ ইয়াসিন, সাংগঠনিক সম্পাদক মোস্তফা মিয়া সহ আরও অনেকে।
হাসিনা পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছিল বলছে এবি পার্টি। ক্ষমতার পথ প্রশস্ত করতেই ভারতের সরাসরি ইন্ধনে হাসিনা সরকার পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছিল বলে অভিযোগ করেছেন এবি পার্টির senior vice chairman major Abdul Wahab Minar. তিনি বলেন, দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বাংলাদেশের জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। অত্যন্ত সুপরিকল্পিতভাবে পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে এবি পার্টি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিকেলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। দলটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সভাপতির বক্তব্যে আব্দুল ওহাব বলেন, ওই সময় সেনা অপারেশন না চালানোই ছিল সবচেয়ে দুর্ভাগ্যজনক। সব ভালো কর্মকর্তাকে পরিকল্পিতভাবে একত্র করে হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়। এবি পার্টির vice chairman lieutenant colonel Didarul Alam বলেন, পিলখানার যে ঘটনা প্রচার করা হয় সেটি আসলে বাস্তব চিত্র নয়। বাস্তব চিত্র ছিল আরও ভয়ঙ্কর। ডাল ভাত কর্মসূচির প্রচারণা ছিল নামমাত্র। মোটেও এ ঘটনা ডাল ভাতের জন্য ঘটেনি, এটা ছিল বিগত ফ্যাসিবাদ সরকারের ষড়যন্ত্রের ফল। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আলতাফ হোসেনের সঞ্চালনায় আলোচনা সভায় দলের যুগ্ম সাধারণ সম্পাদক Abdullah Al Mamun, A B M Khalid Hasan ও যুব পার্টির আহ্বায়ক শাহাদাতুল্লাহ, যশোর জেলা আহ্বায়ক ইয়ামিনুর রহমান বক্তব্য দেন। আবরার হত্যা মামলার আসামিসহ তিপ্পান্ন জন ফাঁসির আসামির খোঁজ নেই। গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে পালিয়ে যাওয়া তিপ্পান্ন জন ফাঁসির দণ্ডপ্রাপ্ত একশত একান্ন জন আসামির এখনও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। গত বছরের পাঁচ আগস্ট আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর কারাবিদ্রোহ করে তারা পালিয়ে গিয়েছিল। পালিয়ে বেড়ানো এসব আসামির মধ্যে বুয়েটের বহুল আলোচিত আবরার ফাহাদ হত্যা মামলায় দণ্ডপ্রাপ্ত আসামিও আছে। এ কারণেই বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। কাশিমপুর কারাগার কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরদিন ছয় আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে মোট দুইশত দুই জন আসামি পালিয়ে গিয়েছিল। তাদের মধ্যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিল আটাশি জন।